আসসালামু আলাইকুম, আমি শাহাদাত হাসান সাগর আপনাদের সাথে আছি। আজ আমরা জানার চেষ্টা করব একজন স্টুডেন্ট ক্লাস শেষে কি কি জানতে পারলো, কি কি শিখতে পারলো।
তো আজকের টপিক হচ্ছে আপনার আইফোনের বোর্ড সোয়াপ করার জন্য, বা একটা বোর্ড যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে আপনি এই আইসিগুলো অন্য বোর্ডে নিয়ে কিভাবে ওই ফোনটাকে রান করবেন। সো এখন এইখানে আপনার প্রথমে যে আইসিগুলো নষ্ট হয়ে গেলে একটা ফোন আর মানে রিপেয়ার করা সম্ভব না, যেই আইসিগুলো একদম অনেক গুরুত্বপূর্ণ, যেমন এপি সিপিইউ অ্যাপ্লিকেশন প্রসেসর, এটা যদি কোনোভাবে নষ্ট হয়ে যায় বা আপনি ওঠানোর সময় যদি কোনোভাবে ড্যামেজ হয়ে যায় তাহলে ওই ফোন আর রান করা সম্ভব না।
রান হবে না।
দেন আপনার আছে AP EPROM, application processor electrically erasable programmable read only memory.
জি।
এই ছোট আইসিটার মধ্যে এপি সিপিইউর ইনফরমেশনগুলো থাকে। এই ছোট আইসিটাও যদি কোনোভাবে নষ্ট হয়ে যায় বা আপনি ওঠানোর সময় নষ্ট করে ফেলেন তাহলে ওই ফোন আর রান করা সম্ভব না। তারপরে আছে বিবি সিপিইউ বা বেসমেন্ট সিপিইউ। আইফোনের নেটওয়ার্কের যত ইনফরমেশন বা কাজগুলো আছে এটা বিবি সিপিইউ বা বেসমেন্ট সিপিইউ করে।